কাজে এইবার যার যার অবস্থানে থেকে আমাদেরকে বিচারের দাবি জানাতে থাকতে হবে তো বিচার না হওয়া পর্যন্ত স্বচ্ছ প্রক্রিয়ায় আন্তর্জাতিক মহলে সংস্কৃতিটা নিশ্চিত করে জাতিসংঘের ইনভলভমেন্ট নিশ্চিত করে বিচার না হওয়া অবধি আমাদের চুপ হয়ে যাওয়ার বা শান্ত না পাওয়ার বা শান্ত হয়ে যাওয়ার কোনো সুযোগ আমি দেখতে পাচ্ছি না একটা সুযোগ নিয়ে ফেলি আমরা গত পরশু এখানে আপনাদের মুখোমুখি হয়েছিলাম সেখানে আমরা বলেছিলাম যে চব্বিশ ঘন্টার মধ্যে সমন্বয়কদেরকে না ছাড়লে আমরা কর্মসূচি দেব তো আজকে আমরা আড়াইটার সময় ডিবি কার্যালয়ের সামনে মানব বন্ধন করব আসলে এটা একটু সময় নিয়েছে কারণ আমরা ভেবেছিলাম যে অন্য প্রক্রিয়ায় হয়তো ছাড়া হয়ে যেতে পারে কিন্তু দুর্ভাগ্য আমরা দেখলাম যে নিরাপত্তার নাম করে ছয়জন সমন্বয়ককে আটকে রাখা হয়েছে নিরাপত্তা যদি দিতেই হয় তাহলে বাসায় রেখে নিরাপত্তা দেবে আপনি নিরাপদ বোধ করবেন আপনার কাছে বাবার বিশেষ করে যখন আপনি আগেও আপনাকে আপনাকে হয়েছে আহত হয়েছেন কেউ একজন বলছে তাকে বারবার ইনজেকশন দিয়ে তার জ্ঞান চলে যাচ্ছিল সেরকম সময় আপনাকে একটা রুমের মধ্যে আবদ্ধ রেখে দিলে আপনি কেমন করে নিরাপদ বোধ করবেন এই নিরাপত্তার সংজ্ঞা কে দিল এই নিরাপদ বোধ এটাকে কি নিরাপত্তা বোধ বলে আমরা কি স্বাধীনতার বছর পরে এটাই যে নিরাপত্তা হচ্ছে যেই করবে যেই একটু আওয়াজ তুলবে তাকেই হেফাজতে নিয়ে রেখে দেওয়া হবে বাবা মার সাথে দেখতে দেওয়া হবে আপনার সন্তান যদি একটা জায়গায় আটক থাকে এবং আপনি জানেন যে সেখান থেকে আপনি বের করে আনতে পারছেন না তখন আপনি যা বলতে বলা হয় আপনি তো তাই বলবেন এটা তো নিরাপত্তা বোধ